কি পরিমাণে রাগটা লাগে বলেন? সে ভালো আছে, সে সুস্থ আছে, দাঁত বাই করে খিলখিল করে হাসতাছে। পুরো বাংলাদেশের মানুষজন টেনশনে, তাদের ঘুম নাই, হায় হায় এর কি বা হয়ে যাবে, হারায় গেছে। চলো ভিডিও শেয়ার করি। আমি আমার ভিডিওটা মনে হয় 1 ঘন্টা শেয়ার করা হয় নাই, পাওয়া গেছে। মানে কি বুঝলাম কি, মানে পেকে গেছে ভাই, পেকে গেছে। কি বলবেন আপনি? ফুটেজ দেখেছিলেন না আপনারা? তখনই অনেকে সন্দেহ হয়েছিল, আমারও সন্দেহ হয়েছিল, কিন্তু বলি নাই ভাই, আবেগের একটা জায়গা আছে, প্রমাণ ছাড়া তো বলা যায় না, তাই না? দেখলাম একটা ছেলের সাথে, এখনকার বাচ্চা বলাবানদের কি জন্য যে আমি মোবাইল কিনা দেন আমি বুঝি না ভাই, আমি তার সাথে কি যেন কুটুর কুটুর হইলো, মায়ের ক্যান্সার হয়েছে, এখানে কেমো দেওয়ার জন্য নিয়ে এসে আত্মীয়র বাড়ি দূরছে, আসতেছে খিলখিল করে। এখন লজ্জা লাগে না এদের? আসলে কি বলবো আমি। এদিকে মানে চিপস খাওয়ার জন্য বাড়াইছে, বাড়ায় এমন ভাবে একটা নাটক তৈরি করছে যে হারায় গেছে। এই বয়সে কত কিছু বুঝা গেছে ভাই, কেমনে প্রেম হয়েছে এগুলার? ছেলের বাড়ি নাকি নওগাঁয়, এর বাড়ি কোথায়? এর বাড়ি শুনলাম যে বরিশাল। কেমনে ফেসবুক টেসবুক এইসবের মাধ্যমে প্রেম প্রীতি হইতে পারে? সে নিজের বক্তব্য তো অলরেডি ভাইরাল। হ্যাঁ, আরে খিলখিল করে আসতেছে বাপের কাছে, বাপের কান্না কোনো বেল নাই, বাপ যে কান্না করতেছে কোনো বেল নাই। স্বেচ্ছায় প্রেমিকের হাত ধরে চলে গেল। ভাবতে পারে নাই যে এরকম পুরো বাংলাদেশের মানুষজন এটা খুঁজবে, তার বাবার সেই পোস্ট ভাইরাল হয়ে যাবে। কারণ বাংলাদেশে কেউ হারায় গেলে সে হারানোটা হারানো না, সে একদম হারানো। কত আবেগী পোস্ট দর্শক শ্রোতা, কত আবেগী পোস্ট। দেখেন আমি বাংলা ভিশন থেকে একটু নিউজ পাইলাম, ঠিক আছে? তো অতিরিক্ত পুলিশ কমিশনার জুয়েল রানা যে তথ্য দিছে আমি আপনাদেরকে একটু বলি। তিনি বলেছেন এটি প্রেম সম্পর্কিত ঘটনা। হায় হায় রে, আবেগ সম্পূর্ণ জ্বলে গেল, মন খারাপটা জ্বলে গেল। নওগাঁর এক ছেলের সঙ্গে তিনি পালিয়েছেন, এইটাই দেখার বাকি ছিল। ওই ছেলেকেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজে ওর হাত ধরে যেতে দেখা যায়। আচ্ছা, পুলিশ জানিয়েছে নওগাঁয় ওই ছেলের বাড়িতে ওই কিশোরীকে খুঁজে পাওয়া যায়। নওগাঁ চলে গেছে, ঢাকা থেকে নওগাঁ চলে গেছে, 2 তারিখে হারাইছে, নওগাঁ চলে গেছে। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়েই বাড়ি থেকে বের হয়ে গেছে। পরবর্তীতে ফুটেজে দেখলাম আমি যে হ্যাঁ, সে তার বাবার কাছে যাইতে চায়। পুলিশ অনেক কষ্ট করে লোকেশন ট্র্যাক ট্রুক কইরা এই বিষয়গুলো জানছে আর কি। তো এখন মেয়েটা বলতেছিল যে বাবার সাথে কথাও হয়েছে, এইভাবে সারা বাংলাদেশের মানুষদের এভাবে রাখার কোনো দরকার আছে? তবে এখানে নাকি মেয়ের বাবার অসহযোগিতা, মেয়ের বাবা অসহযোগিতা করছে আর কি অনেক বিষয়ে। দুঃখজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার। আব্বু, আপনার সন্তানকে দেখে রাখবেন, আবেগ কন্ট্রোল করেন, আমাদের আবেগ বেশি সব চলতেছে।